নমস্কার, আজকে আমরা SHG কাট অফ এন্ট্রির গ্রুপ ট্রানজ্যাকশন এন্ট্রি করছি। গ্রুপ ট্রানজ্যাকশনে গ্রুপ অ্যাক্টিভ লোন কীভাবে এন্ট্রি করতে হয় সেটা আমরা শিখব। গ্রুপ অ্যাক্টিভ লোনের ভিতরে গেলাম। এখানে আমাদের SHG র ক্ষেত্রে যতগুলো অ্যাক্টিভ লোন আছে, সেটা সিআইএফ লোন হতে পারে, আদারওয়াইজ ব্যাংক লোন হতে পারে, যে কোনো লোনের ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাক্টিভ লোন এন্ট্রি করব। অ্যাক্টিভ লোন এন্ট্রি করতে গেলে আমাদের কিন্তু প্লাস বাটনে ক্লিক করতে হবে। এখানে সবার প্রথমেই আছে ইনস্টিটিউশন। ইনস্টিটিউশনে আমরা এখানে ভিও, সিএলএফ, ব্যাংক দেখতে পাচ্ছি। আমাদের SHG যেই ইনস্টিটিউশন থেকে লোনটি নিয়েছি সেটা সিলেক্ট করব। আমরা ভিও সিলেক্ট করলাম। বরোড ফ্রমে আমরা ভিওর নামটি লিখে দেব। লোন অ্যাকাউন্ট নাম্বারে কিন্তু আমরা ভিওর অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দেব। এরপরে আমরা ফান্ড সোর্সে অনেক রকমের ফান্ড দেখতে পাবো। এর মধ্যে আমরা সিআইএফ ফান্ডটি সিলেক্ট করলাম, যেহেতু সিআইএফ অ্যাক্টিভ লোন এন্ট্রি হচ্ছে। Type of loan, type of লোনের ক্ষেত্রে কিন্তু টিএল অর্থাৎ টার্ম লোন, ভিওর লোন, সিএলএফ লোন, যে কোনো লোনের ক্ষেত্রে কিন্তু আমরা টার্ম লোনই সিলেক্ট করব, তাই টিএলই থাকবে। লোন ডিসবার্সমেন্ট ডেট ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ অর্থাৎ কাট অফ ডেটটি শো করছে। আমরা লোনের অরিজিনাল ডিসবার্স ডেটটি এখানে সিলেক্ট করে নেব। ডেটটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে মোড অফ রিসিপ্ট এখানে ক্যাশ দেখাচ্ছে। যেহেতু আমরা এখানে সামারি এন্ট্রি করছি সেক্ষেত্রে এখানে ক্যাশ থাকলেও কোনো অসুবিধা হবে না, তাই মোড অফ রিসিপ্ট এখানে ক্যাশই থাকবে। ইন্টারেস্ট রেট এখানে নাইন শো করছে। আপনাদের যেই ইন্টারেস্ট রেটটি আছে এখানে যেহেতু এডিট মোডে আছে, আপনারা চাইলে সেই ইন্টারেস্ট রেটটিকে চেঞ্জ করে দিতে পারেন। এখানে আমি এটাকে চেঞ্জ করে টুয়েলভ লিখে দেব। আমরা ইন্টারেস্ট রেটটি এখানে টুয়েলভ টাইপ করে দিলাম। লোন অ্যামাউন্ট, এখানে যত টাকার লোন নেওয়া হয়েছে সেই অ্যামাউন্টটি এখানে বসিয়ে নেব। এখানে টোয়েন্টি থাউজেন্ড নেওয়া হয়েছে, টোয়েন্টি থাউজেন্ড বসিয়ে নিলাম। অরিজিনাল লোন পিরিয়ড যত মাসের জন্য নেওয়া হয়েছে সেই নাম্বার অফ মান্থ বসিয়ে দিলাম। ওভারডিউ পিরিয়ড যদি কোনো ওভারডিউ থেকে থাকে সেই মান্থটি যদি বাকি থাকে সেই মান্থটি এখানে বসাবো। রিমেনিং পিরিয়ড ইন মান্থস, যত মাস বাকি আছে লোন পরিশোধ করা সেই নাম্বার অফ মান্থ এখানে বসিয়ে নিলাম। প্রিন্সিপাল রিপেড, যত টাকা পরিশোধ করা হয়েছে সেক্ষেত্রে আমরা প্রিন্সিপাল রিপেডে ওই অ্যামাউন্টটা বসাবো। এখানে দশ হাজার টাকা পরিশোধ করা হয়েছে, দশ হাজার টাকা বসিয়ে নিলাম। এতে প্রিন্সিপাল ওভার আউটস্ট্যান্ডিংটা অটোমেটিক্যালি ক্যালকুলেট হয়ে যাবে। প্রিন্সিপাল ওভারডিওর ক্ষেত্রে যদি থেকে থাকে বসাবো, ইন্টারেস্ট ওভারডিও তাই তাই ইনস্টলমেন্ট অ্যামাউন্ট মান্থলি হাজার টাকা তাই এখানে তাই দেওয়া হলো। এবং টোটাল লোন ওভারডিউ যদি থেকে থাকে বসবে। রিপেমেন্ট ফ্রিকোয়েন্সি মান্থলি করে ইয়েস করে নেব।
এখানে ডিটেলে এন্ট্রি হয়ে গেল। এরপরে আমরা চাইলে ডাউনলোড শিডিউল করে এই ডাউনলোড শিডিউলটি শেয়ার করে দিতে পারি মেম্বারকে। এরপরে আমরা সেভ করে নিলাম, ডেটাটি সেভ হয়ে গেল এখানে।